2 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আমাদের পূর্ণ কর্মবিরতি এবং স্ব স্ব উপজেলা অফিসে অবস্থান। আসন্ন 6 থেকে 11 ডিসেম্বর 2025 পরিবার পরিকল্পনা সেবা ও প্রচার সপ্তাহ বর্জন। আমাদের ন্যায্য ও যৌক্তিক দাবি নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়ন না হলে আরও ধারাবাহিক কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এমতাবস্থা উপযুক্ত বিষয়ের আলোকে আমাদের বহুল প্রচারিত মিডিয়ার আমাদের ন্যায্য ও যৌক্তিক দাবি প্রকাশ ও প্রচারের জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।
বারে বারে একই কথা আর বলবো না। আপনাদের সকলকেই, সকলের উদ্দেশ্যে, আমাদের সহকর্মী আছে অনেকেই যেখানে লাইভ হচ্ছে, হ্যাঁ, তো লাইভ অনেকেই দেখছে, তারা বলতেছে যে আমাদের প্রোগ্রামের কর্মসূচি কি, অনেকেই জানতে চাচ্ছে, এই জন্য আমরা আবার করেছি। তাই আপনাদের মাধ্যমে আবার আমরা জেনে দিচ্ছি লাস্ট বার, আমরা মাসিক রিপোর্ট যেটা আমাদের MIS 1-2, এটা বন্ধ রাখবো। আর আমরা 2 তারিখ থেকে, 2 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ থেকে 11ই ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত স্ব স্ব উপজেলায় অবস্থান সহ কর্মবিরতি, স্ব স্ব উপজেলায় অবস্থান সহ কর্মবিরতি। হ্যাঁ, আর হইল, আর আমাদের শুনেন, আমার না, আমাদের কর্মসূচি, আমাদের এখানে আপনাদের কাছে প্রেস রিলিজে যেটা আছে ওইটা আপনারা দেখছেন, হ্যাঁ, ওই অনুযায়ী আমরা বলছি কথা, হ্যাঁ। আর হইলো আমাদের যে আসন্ন যে সেবা সপ্তাহটা আছে, ওইটা আমাদের দাবি বাস্তবায়ন না হলে আমরা এটা বর্জন করব। আর আমরা যদি এর ভিতরে যদি আমাদের দাবিগুলো বাস্তবায়ন না হয়, তাহলে আমরা ভবিষ্যতে আমাদের আরো জোরালো কর্মসূচি নিয়ে আমরা আসবো ইনশাল্লাহ এবং বাস্তবায়ন করব। এই আপনাদের সাংবাদিক ভাই ও বোনদের যদি কোনো কোশ্চেন না থাকে, তাহলে আমরা আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন শেষ করব।